গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার। গতকাল শনিবার দিন আমরা দীঘাতে এসেছিলাম। তো আজকে এই সকালবেলার দিকে তালসারি ঘুরে আসলাম। তালসারি ঘুরে এখন এসেছি উদয়পুরের সি বিচের এখানটাতে। তালসারি ব্লগটা তোমরা আগে দেখতে পেয়েছো। এই উদয়পুরে আসার পরে আবার একটা ব্লগ শুরু করলাম। কয়েক বছর আগেও এই উদয়পুর জায়গাটা খুব নিরিবিলি ছিল। এই 2-3 বছর ধরে দেখছি এটা অনেকটাই চেঞ্জ হয়েছে। রঙিন ছাতার তলায় রঙিন চেয়ার টেবিল, আর রঙিন টেবিলের উপরে রঙিন বোতল। চারদিকে চলছে সব ধুমধাড়াক্কা গান। আর উদয়পুরের সি বিচটাকে এখন Mini Goa বলা হয়। গোয়াতে আমি কখনো যাইনি, ওই জন্য আমার গোয়া সম্পর্কে সেরকম একটা আইডিয়া নেই। তবে অনেকের মুখেই শুনেছি উদয়পুরকে এখন Mini Goa বলা হয়।
অর্জুন, তুই ইচ্ছে করলে এখানে স্নান করতে পারিস, করবি? করবি না? আমি তো জামা নিয়ে এসেছি। অসম্ভব গরম, অসম্ভব গরম, তাও তো লোকের কোনো কমতি নেই। প্রচুর ভিড়, প্রচুর লোক, যেখানে যাচ্ছি সেখানেই তো শুধু লোক আর লোক দেখছি। এখানে কি মাছ রয়েছে? পমফ্রেট, ইলিশ আর ভোলা মাছ, আমুদি মাছ, কাঁকড়া রয়েছে। ওরা তো ফ্রেশ মাছটা দেখাবে, এবার কি মাছ দেবে ওরাই জানে। এখানে মাছ ভাজা খাওয়াবে।
আমরা এখন এ পাশের দিকে একটা কাজু বাদামের বাগান রয়েছে, সেইখানটাতে যাচ্ছি। আর এই জায়গাগুলো অনেকটা উঁচু তো, আমার না উঠতে খুব অসুবিধা হয়, হাঁটুতে ব্যথা তো আমি না, এই জন্য এই সমস্ত জায়গাগুলোতে না উঠতে পারি না, নামতে পারি না, একজনের সাপোর্টের দরকার হয়। তো যাই হোক, ওখানে আমরা বেশিক্ষণ সময় ছিলাম না, ওই জায়গাটা আমাদের অতটা ভালো লাগেনি। এমনিতেও উদয়পুরের সি বিচটা আমার সেরকম একটা ভালো লাগে না। মানুষ তার ধরন অনুযায়ী ঠিক তার পরিবেশ খুঁজে নেয়, যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সে কিন্তু সেই জায়গাটা ঠিক খুঁজে বের করে নেয়। আমরা এখানটা তো বেশিক্ষণ ছিলাম না, তারপরে আমরা হোটেলে চলে গেলাম। সেখানে কৃপা অর্জুনরা সুইমিং পুলে স্নান করলো, ওসব আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে দুপুরে খাবার খেতে গেলাম।
এখন তো 3টা বাজে আর আমরা রেস্টুরেন্টে খেতে এসেছি। তো আমাদের হোটেল থেকে অনেকটাই হেঁটে আসতে হয়েছে এখানে। খুব খিদে পেয়েছে, এখনো খাবার দিচ্ছে না। এই রেস্টুরেন্টের নাম কি জানি? পেটু খাও পেট ভরে, না ভর পেটু, ও খাও ভর পেট, হ্যাঁ, সেই রেস্টুরেন্টে আসলাম। তো এমনি তো রেস্টুরেন্ট তো বেশ দেখতে ভালোই। এবার দেখি খেয়ে দেখ খাবারের কোয়ালিটি কতটা ভালো, সেটা তোমাদেরকে পরে বলবো। ভীষণ খিদে পেয়েছে, অর্ডার দিয়েছে অনেকক্ষণ।
চলে এসছে আমাদের কাঙ্ক্ষিত থালি। কাঙ্ক্ষিত থালি বলবো, কি জানি পড়ে ভেঙে গেল, কি পড়লো কি ভেঙে গেল।
দেখি কি কি আছে। ডাল রয়েছে, আলুর চিপস, শুক্তো, এটা মনে হয় পটলের তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড়, ভাত, ভাতটা মনে হয় বাসমতি চালের, আর এটা এই আলু ভাজা, আলুর মধ্যে কিছু একটা সবজি রয়েছে, আর এটাও তো মনে হচ্ছে আলু ভাজা।
আরে আজকে কোনো ভাজা ভাজি আছে তো।
হ্যাঁ, এই দেখ দুই রকমের আলু ভাজা দিয়েছে, না তিন রকমের আলুর চিপস, আবার দেখো এটা গোল গোল করে কেটে আলু ভাজা, এর মধ্যে হয়তো কিছু একটু সবজি দিয়েছে, আবার এটা লম্বা লম্বা করে কেটে সবজি দিয়েছে, মানে আলু কেটেছে।
না, এটা শিম ভাজা, শিম আলু ভাজা।
তো খাওয়াটা শুরু করি এখন। এটা একটা রিসোর্ট, ভালোই। দেখো সবার হেভি খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে দিয়ে সবাই এখন পেট ফুলে আসছে। ওইখানে কি সুইমিং পুল? দেখে আসি তো। এটা কিন্তু সমুদ্রের থেকে অনেকটাই দূরে। ও, সুইমিং পুলটা একটু ছোট, হ্যাঁ জলটা পরিষ্কার, ছোট হলেও জলটা খুব পরিষ্কার। লোকজন তো সেরকম দেখছি না। ভালো রিসোর্টটা, খারাপ না। আর ওদের এখানে ড্রেসও ভাড়া পাওয়া যায়, ওই যে ড্রেস রয়েছে, ড্রেসও ভাড়া পাওয়া যায়।
আমরা এইবার এসে যে হোটেলটাতে উঠেছি সেই হোটেলে সুইমিং পুলে নামার জন্য জামা কাপড় ভাড়া পাওয়া যায় না। তার আগের বার যেই হোটেলে ছিলাম সেখানে আবার পাওয়া যেত, ওই জন্যই বললাম যে এই হোটেলে জামা কাপড় ভাড়া পাওয়া যায় সুইমিং পুলে নামার জন্য। তারপর তো খেয়ে দিয়ে আমরা সবাই চলে আসলাম আবার হোটেলে। এবার আমরা সবাই গল্প করছি। ওই রেস্টুরেন্টের খাবার বেশ ভালোই ছিল, খুব ভালো ছিল সেটা বলবো না, কিন্তু বেশ ভালো ছিল। তোমরা তো দেখতেই পেলে কত রকমের কত কিছু দিয়েছিল। তো ওই খাবার খেয়ে তো সবার পেটের অবস্থা খারাপ। সকালের দিকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম, তো সেটা সকালের দিকে খাওয়া হয়েছে। আবার এই এখন খেলাম খাবার হজম করার জন্য। বাড়িতে কিন্তু এখন আমার আর ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হয় না, কিন্তু এখানে এসে আমার 5 গুণ খাওয়া বেড়ে গেছে। খুব বেশিক্ষণ সময় আমরা বিশ্রাম নেইনি, একটু পরেই আমরা আবার তৈরি হয়ে বেরিয়ে পড়লাম তাজপুরের উদ্দেশ্যে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:10 বাজে আর আমরা এখন বের হয়েছি মেরিন ড্রাইভে। তো আজকে তো হেভি খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে দিয়ে তো সবার সে টালমাটাল অবস্থা, মনে হচ্ছে একটু ঘুমোতে পারলে ভালো হতো, কিন্তু ঘুম টুম আর কেউ দেয়নি।
কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়ে সাথে সাথে আবার রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি মেরিন ড্রাইভে। এই জায়গাটা আমার এত ভালো লাগে।
সমুদ্রের সৌন্দর্য সবসময় আমাদেরকে মুগ্ধ করে। যখন সমুদ্র শান্ত স্নিগ্ধ থাকে সেই সময় সমুদ্রের অন্য এক রূপ, আবার যখন সমুদ্র উত্তাল হিংস্র হয়ে ওঠে তখন কিন্তু সমুদ্রের আরেক রূপ। ওই সময়টাতেও কিন্তু সমুদ্রের ঢেউ দেখতে আমাদের ভালো লাগে। উত্তাল সমুদ্র দেখলে আমরা ভয় পাই ঠিকই, কিন্তু তার মধ্যেও সমুদ্রের সৌন্দর্যের কোনো কমতি থাকে না।
এই সময়টাতে এসছি বলে এখন এত ভালো লাগছে। দুপুরবেলা যদি আসতাম না কি অবস্থা যে হতো। ওই জন্যই তো আমরা দুপুরবেলার দিকে এখানে আসিনি। সেই উদয়পুরের ওখানটায় গিয়েছিলাম, তাতেই কি অবস্থা, গরমে পুরো শেষ। সেরকম একটা ঘাম হচ্ছে না, কিন্তু এত গরম লাগছিল, তোমাদেরকে সেই বললাম না তখন। আর এখন তো এই জায়গাটা পুরো পাল্টে গেছে, বেশ সুন্দর করেছে, দেখাচ্ছি তোমাদেরকে। তাজপুরে তো কাজ হচ্ছিল অনেক দিন ধরে, তো এখন এই যে এরকমটা হয়েছে দেখো, চেয়ার টেবিলগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আজকে থেকে আসি এই সমস্ত জায়গায়, সে কবে থেকে আসি, কত বছরের সম্পর্ক আমার এসব জায়গার সাথে বলো তো। তোকে সেই মনে হচ্ছে কি যে তুই ওই ফেয়ারিগুলো থাকে না, সাদা গাউন পরে তুই হাঁটছিস। আজকে আমার ড্রেসটা ভালো হয়নি। এখানেও ফটোশুট চলছে। এই গাছটা আমি সবসময় এখানে এরকম দেখি, কত বছর ধরে দেখছি গাছটা এরকম অবস্থায় পড়ে আছে। কি গাছ বলতে পারবো না, কবে ভেঙে পড়েছে তাও বলতে পারবো না, কিন্তু অনেক বছর ধরে দেখি। আর এই গাছের উপরে বসে বসে সবাই ফটো তোলে, যখনই আসি তখনই দেখি সবাই ফটো তোলে এখানে বসে বসে। আজকে আমার ড্রেসটা বেশি ভালো হয়নি, কালকে আমি যে গাউনটা পরেছিলাম সেটা ভালো হয়েছিল, সবাই তাই বলছিল যে কালকে তোর ড্রেসটা ভালো হয়েছিল, কিন্তু আজকে তোর ড্রেসটা বেশি একটা ভালো হয়নি। এটা কি হয়েছে বলো তো, যে আলকাল্লা টাইপের এই ড্রেসগুলো অর্ডার করেছিলাম ওই দূরপাল্লার ট্রেনে ওঠার জন্য। ওই দুদিন একদিন যখন ট্রেনে থাকতে হয় তখন না সব রকমের জামা কাপড় তো পরতে ভালো লাগে না, সব ধরনের এরকমের ঢিলা ঢালা জামা কাপড় পরে খুব আরাম। তো এই ড্রেসটা অনেকদিন আগেই অর্ডার করেছিলাম, আর আজকে এটা ট্যাগ খুলে এই প্রথম পরলাম। গাছের উপরে উঠে বসবো, কিন্তু এটা আবার ভেঙে পড়বে না তো? না না ভাঙবে না, অনেক শক্তপোক্ত। বাহ, হেভি ভালো লাগছে। এই দেখ দীপা, আমরা যদি দুপুরে ওই টাইমটাতে আসতাম পাগল হয়ে যেতাম। ভালো করে সেই টাইমটাতে এসছি। অর্জুন তো শুয়েই পড়লো দেখো। ও অর্জুন, এই অর্জুন একটা ফটো তুলে দে। ও বাবা,
সরো সরো, আমাকে সরো।
তুই তো শুয়েই পড়েছিস।
উঠতে পারছি না।
এই আমাকে একটা ক্লিপ কিনে দিলি না কেউ।
আমি দেবো।
পড়ে যাবো রে। আমি এরকম পা টান টান করে বসে থাকি, এইভাবে বসে থাকি। আহা কি শান্তি, কি শান্তি, হেবি ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা হাওয়াটা তো, আর দীঘার হাওয়াটা না গরম, ওখানে ওই বেশি লোকজন, ওই জন্য হাওয়াটা গরম, গাছপালাও সেরকম নেই, এখানে ফাঁকা ফাঁকা, এখানেই বসে থাকি।
তাকাও মানি।
নিচে ছাড়, নিচে ছাড়। আমরা তিন বোন গাছের উপরে কি গাছের উপরে চড়ে এই ফটো তুললাম তিনজন।
দেখি দেখি ধরো ওকে ধরি।
এই সেই বিক্রম বেতালের মতো লাগছে। বিক্রম বেতাল, বিক্রম বেতাল।
আগে তো একদম
এটা ফেসবুকে দিয়ে দেবা, বিক্রম বেতাল।
কি মোটা লাগবে কি?
অনেকদিন পর মন খুলে হো হো করে হাসলাম। আর মন খোলা হাসি সবসময় হা হা হু হু হি হি এরকমই হবে। মন খোলা হাসির মধ্যে সৌন্দর্য থাকে না। অনেকদিন পর সত্যি আমি এত জোরে জোরে মন খুলে হাসলাম। আমরা তাজপুর থেকে ফিরে আসলাম, রাত হয়ে গেছে।
8:15 বাজে। আমরা তো এতক্ষণ এই নিউ দীঘার সি বিচে বসেছিলাম এখানটাতে। এবার চলে যাচ্ছি। ওরা মনে হয় মাছ ভাজা টাজা কি করেছে, আমি মনে করছি ওরা এখানটায় আসবে, কিন্তু ওরা এখন আর আসবে না। আমাদেরকে ওই হোটেলে যেতে বললো। আর আমাদের হোটেল থেকে তো এবার এই সি বিচটা অনেকটাই দূরে। তো আসার সময় আমরা টোটোতে এসেছি, এখন হেঁটে যাবে মনে হয়। আর বাচ্চারাও জ্বালাচ্ছে, বিরক্ত করছে, ছোট ছোট বাচ্চা না সব, ওর জন্য এই সময় খুব বিরক্ত করতো, এখনও অনেক বিরক্ত করে। এটা দেখে ওটা দেখে, এই নেবো সেই নেবো। কি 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 ফেলে দিয়েছে?
ক্লিপ, ক্লিপ দুটো, ওর মাথার দুটো ক্লিপ।
কে? হ্যাঁ, হায় ভগবান, সমুদ্রের মধ্যে, সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছে, মাথার ক্লিপ ফেলে দিয়েছে।
পাথরে।
আমরা এখন কাঁকড়া খাচ্ছি। কাঁকড়া কি করেছে রে? কাঁকড়া ফ্রাই করে, না ফ্রাই না, কি বলবো, ওই কাঁকড়ার ভুনা করে নিয়ে এসছে, ভুনা। এই দেখো, ওই ঘরে তো ছেলেরা খাচ্ছে আর আমরা মেয়েরা এই ঘরে খাচ্ছি। কাঁকড়াটা খারাপ লাগেনি, ভালোই হয়েছে। ওই যে
অর্জুন কাঁকড়া খাবে, দীঘা এসে কাঁকড়া না খেয়ে যাবে না।
কাঁকড়া খেয়ে একটু পরেই আবার আমরা ডিনার করতে চলে আসলাম। আর আজকে আমরা ডিনার করার জন্য আমরা যেই হোটেলে থাকি সেই হোটেলের নিচেই এসেছি ডিনার করার জন্য। আর বাইরে কোথাও যাইনি, বাইরে যেতে খুব ইচ্ছে করছিল। আমার তো আবার রাতে সমুদ্র দেখতে ভালো লাগে, কিন্তু সেটা আর হয়নি। ওরা কেউ আর বের হবে না, সবার এনার্জি শেষ। আর এখন আমরা ডিনার করছি ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়ে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এক একজনের পেট যা হয়েছে খেয়ে দে চলে এসছে। হ্যাঁ, এমনি ভালো ছিল রে ফ্রাইড রাইস চিলি চিকেন? হ্যাঁ, এমনি ভালো ছিল। এই কোন দিকে জানি আমাদেরটা জানি কোন দিকে, প্রতিবার ভুলে যাই।
ওটা আমাদের ওই যে ওই যে।
এই তো, হ্যাঁ, প্রতিবার ভুলে যাই লিফট থেকে বেরিয়ে যে ডান দিকে না বাঁ দিকে। আচ্ছা, আমি একটু ওদের ওইখান থেকে ঘুরে আসি। এই আমাদের রুম গিয়ে খুল, এই নে চাবি। আবার ওদের যাচ্ছিস কেন? এই যে এখানে আমার বোনেদের রুম, ওরা দুই বোন পাশাপাশি রয়েছে এখানে। আমাদের রুম ওই পাশে, ওইখানে। কি হয়েছে? ওরা সবাই কি এইখানে?
এই ভিডিওটা পরের দিন ভোরবেলাতে করেছিলাম। তো কালকে রাতে আমরা সবাই মিলে আবার অনেকক্ষণ আড্ডা দিলাম, ওই সময় আর ভিডিও করা হয়নি। এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।